যে এখানে মসজিদ প্রাঙ্গণটা দেখতে পাচ্ছেন, এই মসজিদ প্রাঙ্গণে 24 ঘন্টা আল্লাহর পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। এখানে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয়। প্রায় 100 বছর ধরে এখানে কোরআন তেলাওয়াত 24 ঘন্টা ধরে চলে। মানে এই ঘটনাটা, মানে এই বিষয়টা আমি এলাকার কিন্তু জানতাম না। যখন আমি এটা জানতে পারি যে আমার একটা নিয়ত ছিল যে আমি এখানে একটা ভিডিও তৈরি করব বা এখানে আমি সবাইকে দেখানোর জন্য ভিডিও তৈরি করব। আমি এখানে আস্তে আস্তে দেখাবো যে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর
এই ঘরে কোন থেকে আমি
এখানে 24 ঘন্টা ওনার কবরের পাশে 24 ঘন্টা, 24 ঘন্টা প্রায় 100 বছর ধরে কোরআন তেলাওয়াত করা হয়। এটা আমি মনে করি যে একটা মিরাকেল ঘটনা, যে কোনো জায়গায় আপনারা হয়তো দেখেননি যে 24 ঘন্টা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। এটা কোনো, আমি মনে হয় না যে কোনো জায়গায় এই ঘটনাটা আছে বা নজিরবিহীন।
এই।
এখানে একটা নজিরবিহীন ঘটনাটা হলো যে প্রায় 100 বছর ধরে এখানে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয়। আমি ভিতরে দেখাবো যে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন যে এখানে 100 বছর ধরে 24 ঘন্টা এখানে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা হয়। এখানে কোনো সময় বা রাতে বলেন দিনে বলেন 24 ঘন্টা, এখানে 24 ঘন্টা আল্লাহর পবিত্র কোরআন শরীফটা তেলাওয়াত করা হয়। দেখতে পাচ্ছেন যে এখানে কবরের পাশে কোরআন তেলাওয়াত করতেছে। এটা 100 বছর যাবৎ এখানে কোরআনটা তেলাওয়াত করা হচ্ছে। কেউ শুধু বিরতিটা নামাজের টাইমটা শুধু একটু বিরতি দেওয়া হয়, তাছাড়া কোনো সময় এটা বিরতি দেওয়া হয় না। দেখতে পাচ্ছেন এটা কোরআন শরীফটা পড়া হয় যে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, নবাব আলী চৌধুরীর কবরের পাশে কোরআনটা তেলাওয়াত করা হয়। আমার বিষয়টা দেখে এতটা যে ভালো লাগছে, মানে এটা কল্পনার বাইরে। হয়তো আপনারা যারা এখানে আসবেন বা দেখবেন যে বিষয়টা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কোরআন তেলাওয়াত করতে আসে খোঁজ করো। আমি আপনাদের এখন নিয়ে যাচ্ছি যে মসজিদের পিছন সাইডে নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে এদিকে আসো। এখানে নবাব পরিবারের অনেকেই এখানে শায়িত আছেন, যারা মৃত্যুবরণ করছেন অনেক বছর আগে থেকে। একাংশ নবাবের পরিবারের দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদের পিছন সাইডে দেখতে পাচ্ছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসছে ঘুরতে, দেখার জন্য বিষয়টা। দেখতে পাচ্ছেন বেগম রাজিয়া হাসান আলী। আসো এদিকে আসো, আর এদিকে আসো। আস্তে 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 স্লো, আস্তে আস্তে করে ভিডিও করো। দেখতে পাচ্ছেন
কবর।
এখানে সাধারণত গুরুস্থানটা, যে গুরুস্থানটা দেখতে পাচ্ছেন এখানে, এটা নবাবের আত্মীয় স্বজনদেরই এখানে গুরুস্থানটা দেখতে পাচ্ছেন। এটা ওগুলো ভালো করে দেখো, ওগুলো ভালো করে দেখো।
এখানে কবর জিয়ারত করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এখানে সব সময় কবর জিয়ারত করা হয়ে থাকে।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
পোস্ট করো। আমার সবচেয়ে যে বিষয়টা অবাক লাগছে এখানে আসার পর, যে বিষয়টা অবাক লাগছে, আমার মনে মনে একটা ইয়ে ছিল যে মনে মনে একটা আকাঙ্ক্ষা ছিল আমি এই জায়গায় আসব এবং আপনাদেরকে দেখাবো, যে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আমার দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে আমি ভিডিওটা দেখাবো। আমার সবচেয়ে যে বিষয়টা ভালো লাগছে যে এখানে ১০০ বছর ধরে আল্লাহর পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা হচ্ছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার এখানে ভিডিও করার এক নম্বর কারণ ছিল, আমার ভিডিও করার এক নম্বর কারণ ছিল যে 24 ঘন্টা, 24 ঘন্টা আল্লাহর পবিত্র কোরআন 24 ঘন্টা এখানে তেলাওয়াত করা হয়ে থাকে, 24 ঘন্টা আল্লাহ তেলাওয়াত করা হয়ে থাকে। আমার এই বিষয়টাই ভালো লাগছে এবং এটা ভিডিও করার জন্য আমি আসছি। আমার ভিডিও করার প্রধান লক্ষ্যটাই ছিল এটা যে আমি এখানে শুনেছিলাম যে প্রায় ১০০ বছর ধরে 24 ঘন্টা আল্লাহর পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা হয়ে থাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, দেখার সুযোগ তৌফিক করে দেবেন। আসসালামু আলাইকুম।